আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, রাজনীতিতে সর্বত্র অনৈক্য। আজকের লিড নিউজটি লিখেছেন ইমরান এস হোসেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ঐক্যের ডাকে রাজনৈতিক দলগুলো তাৎক্ষণিক ইতিবাচকভাবে সাড়া দিলেও বাস্তবে তার প্রতিফলন নেই। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন পরবর্তী রাজনীতিতে একটি সুদৃঢ় ঐক্যের পথ সুগম হলেও বাস্তবে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। অপরিমেয় রক্তে অর্জিত নতুন বাংলাদেশে কাঙ্ক্ষিত ঐক্যের পরিবর্তে রাজনৈতিক অঙ্গনে সর্বত্র অনৈক্য, এমনকি হানাহানির প্রবণতা দেখা যাচ্ছে। বিশেষ করে দীর্ঘ আড়াই দশকের মিত্রশক্তি বিএনপি জামাতের মধ্যে বর্তমানে সব থেকে বৈরী সম্পর্ক চলছে। রাগঢাক ছেড়ে দল দুটি একে অপরের বিরুদ্ধে প্রকাশ্যে বিষোদ্গার করছে। সংস্কার ও নির্বাচন প্রশ্নে পরস্পর বিরোধী অবস্থান নিয়ে ইতোমধ্যেই বিএনপি জামাত বিবাদে জড়িয়ে পড়েছে। এদিকে সম্পর্কের বৈরিতার ক্ষেত্রে মূল দলকে ছাপিয়ে গেছে বিএনপি জামাত সমর্থিত ছাত্র সংগঠন দুটি। তারা ইতিমধ্যেই বেশ কয়েক দফা সংঘর্ষে লিপ্ত হয়েছে। তাদের মধ্যকার সম্পর্ক দিন দিন তিক্ত থেকে তিক্ততর হচ্ছে। এদিকে জুলাই আগস্টে ছাত্র জনতার রক্তস্নাত সফল গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সমন্বয়কদের সঙ্গে বিএনপির সিনিয়র নেতাদের পাল্টাপাল্টি বক্তব্য ফ্যাসিবাদী বিরোধী দুই শক্তির মধ্যে বিরোধ চাঙ্গা করেছে। তাদের নতুন দল গঠন নিয়েও রাজনৈতিক অঙ্গন থেকে এক ধরনের উষ্মা প্রকাশ করা হয়েছে। বিএনপি জামাতের দ্বন্দ্বে অলিখিত দুটি ফ্রন্ট তৈরি হয়ে গেছে। সংস্কার ও নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে তারা একই সুরে কথা বলছে। এক্ষেত্রে জামায়াত ব্যতীত সাবেক ২০ দলীয় জোট ও জাতীয় ঐক্য ফ্রন্টের বেশিরভাগ দলকে বিএনপি পাশে পেয়েছে। অপরদিকে জামায়াতের সুরে কথা বলছে কয়েকটি ইসলামী দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে অনৈক্য দেশের জন্য মোটেই কল্যাণকর নয় বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে দেশ এখনো বিপদমুক্ত নয়। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে এ অবস্থায় কোনো দূরত্ব বা ভুল বুঝাবুঝি কাম্য নয়। দেশের চলমান সংস্কার প্রক্রিয়ায় যারা বিরোধী তারা উৎসাহিত ও বেপরোয়া হয়ে উঠতে পারে। অনৈক্য দেখা দিলে সেটা দেশের জন্য ভয়ানক বিপদ ডেকে আনতে পারে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট পতিত স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। হাসিনার পতন আন্দোলনে ছাত্র জনতার সামনে থাকলেও পেছন থেকে আওয়ামী বিরোধী সব দলেরই সমর্থন ছিল। তাদের অনেকে বিভিন্ন প্রক্রিয়ায় আন্দোলনে সক্রিয় অংশগ্রহণও করেছিল।
তীব্র আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনে রাজনীতিতে সুবাতাস বইতে শুরু করেছিল। আওয়ামী লীগ ও তার জোটভুক্ত দলগুলোর বাইরে সব দল ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ার পথ চলতে শুরু করেছিল। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর বিষয়টিকে জুলাই আন্দোলনের পক্ষের শক্তিগুলো স্বাগত জানিয়েছিল। তবে রাজনৈতিক দল সহ ছাত্র জনতার মধ্যে বৃহত্তর ঐক্য তৈরির যে সম্ভাবনা তৈরি হয়েছিল, কিছুদিন যেতে না যেতেই তা ফিকে হতে শুরু করে। এ সময় সম্পর্ক উন্নয়নের পরিবর্তে শীতল হতে শুরু করে। সবচেয়ে বড় করে দৃশ্যমান হয়েছে দীর্ঘদিন রাজনীতিতে পাশাপাশি চলতে থাকা বিএনপি ও জামায়াতে ইসলামী বাংলাদেশের মধ্যকার দ্বন্দ্ব। প্রায় প্রতিনিয়তই দল দুটির নেতারা একে অপরের বিরুদ্ধে কথা বলছেন। কোনো কোনো ক্ষেত্রে তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সুরে কথা বলছেন বলেই অভিযোগ তোলা হচ্ছে। সর্বশেষ পরিস্থিতিতে বিএনপি জামায়াতের মধ্যে গত আড়াই দশকের মধ্যে সবথেকে বৈরী সম্পর্ক দেখা যাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার এক মাসের মাথায় বিএনপি জামায়াতের সম্পর্ক শীতল হতে শুরু করে। জনপ্রশাসন, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরে নিয়োগ পদায়নে প্রাধান্য নিয়ে বিএনপি জামায়াত একে অপরকে দোষারোপ করতে শুরু করে। সংস্কার ও নির্বাচন প্রশ্নে দল দুটির বিপরীত অবস্থানের কারণে তাদের দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নেয়। বিএনপির দাবি, ন্যূনতম সংস্কার করে দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা। এক্ষেত্রে দলটির দাবি, ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজন। বিএনপি এক্ষেত্রে সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের তীব্র বিরোধিতা করছে। বিএনপি তার সমমনা ২০ দলীয় জোট, জাতীয় ঐক্যফ্রন্ট ও কিছু বাম দলও স্থানীয় সরকারের আগে সংসদ নির্বাচন করার কথা বলছে। অপরদিকে জামায়াতের দাবি, আগে স্থানীয় সরকার নির্বাচন এবং প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় নির্বাচন অনুষ্ঠান। এক্ষেত্রে সরকারকে প্রয়োজনীয় যৌক্তিক সময় দিতে দলটির কোনো আপত্তি নেই বলে জানিয়েছে। জামায়াতের পাশাপাশি কয়েকটি ইসলামী দল, নুরুল হক নুরুর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আরও কয়েকটি দল ও জোট নির্বাচনের আগেই দৃশ্যমান সংস্কারের উপর জোর দিয়েছে। সব মিলিয়ে বিএনপি জামায়াতের মধ্যে বিরোধ ক্রমেই বাড়ছে। বিশেষ করে ভোটের হিসাব নিকাশ যত এগিয়ে আসছে, বিরোধ ততই চাঙ্গা হচ্ছে। দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলিয়ে ভোটের অধিকার সহ গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে একসঙ্গে রাজপথে থাকা বিএনপি জামায়াত একে অপরের প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হয়েছে। দুই দলের নেতারা কটাক্ষ করছেন এবং তাদের অবস্থান একে অপরের বিপরীতে দাঁড়িয়ে রয়েছে। বিএনপির তরফ থেকে শিক্ষা ও স্বাস্থ্য সেক্টরে জামাতিকরণের অভিযোগ তোলা হয়েছে। দলটি প্রকাশ্যে জামায়াতকে স্বাধীনতা বিরোধী দল বলে আখ্যায়িত করছে। জামায়াতের পক্ষ থেকেও বক্তব্য বিবৃতি দিয়ে বিএনপির সমালোচনা করা হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন রাজনৈতিক দল গঠন নিয়েও এক ধরনের বিরোধ তৈরি হয়েছে। এক্ষেত্রে দল গঠিত হবার পর সংকট আরও ঘনীভূত হতে পারে। তখন জুলাই ঘোষণা, বড় ধরনের সংস্কার সহ ছাত্র জনতার দাবি রাজনৈতিক দাবির আকারে সামনে চলে আসতে পারে। মূল ধারার রাজনীতির পাশাপাশি ছাত্র রাজনীতিতে বড় ধরনের বিরোধ দেখা দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এক সময় রাজনৈতিক মিত্র বিএনপি ও জামায়াতের ছাত্র সংগঠন ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে দ্বন্দ্ব প্রকট হচ্ছে। ৫ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বড় শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবির প্রকাশ্যে আসার পর থেকে বিরোধও প্রকাশ্য রূপ নিয়েছে। কোথাও কোথাও অনেকটা মুখোমুখি অবস্থান দেখা গেছে এই দুই সংগঠনের নেতাকর্মীদের। ঘটেছে সংঘর্ষের ঘটনাও, চলছে দোষারোপের রাজনীতি। ছাত্র শিবির প্রকাশ্যে আসার বিষয়ে প্রথমে বাম ছাত্র সংগঠনগুলোর বিরোধিতা করলেও পরে তার সঙ্গে যুক্ত হয় বিএনপি সমর্থিত ছাত্র সংগঠন ছাত্রদল। তারা ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলে আখ্যায়িত করছে। ক্যাম্পাসে মব সৃষ্টি করে ছাত্রদলের ওপর দায় চাপাচ্ছে বলে শিবিরের দিকে আঙ্গুল তুলছে। শিবির ছাত্রলীগের আশ্রয় প্রশ্রয় ছিল বলেও অভিযোগ করা হচ্ছে। অপরদিকে পাল্টা জবাবে ছাত্রদলকে সবচেয়ে বড় গুপ্ত সংগঠন আখ্যায়িত করে শিবির দাবি করছে, এতদিন তাদের ব্যানার ধরার কেউ ছিল না, হঠাৎ করেই তারা সংগঠিত হতে শুরু করেছে। পরস্পরের বিরোধপূর্ণ সম্পর্কের জেরে সম্প্রতি কুয়েটের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর জেরে আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সংঘাত দেখা দেয়। রাজনৈতিক অঙ্গনের অনৈক্যকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ। আমার দেশকে দেয়া এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, রাজনীতিতে অতি সম্প্রতি যে অনৈক্য আমরা দেখছি সেটাকে আমি বিপজ্জনক মনে করছি, কারণ ফ্যাসিবাদের যে ছোবল আমাদের আঘাত করেছিল সেটা থেকে এখনো আমরা পুরোপুরি মুক্ত হতে পারিনি। ফ্যাসিবাদের শেকড় এখনো রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে, তাদের লোকজন তো এখনো আমাদের আশপাশে আছে। পাশাপাশি শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, তিনি সেখানে বসে কলকাঠি নাড়াচ্ছেন। বাংলাদেশ এখনো ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ মুক্ত নয় উল্লেখ করে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, কৌশলগত কারণে আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু উচিত ছিল মতপার্থক্য সত্ত্বেও ঐক্যবদ্ধ থাকা। কিন্তু দেশের বিপদ না কাটতেই যে ধরনের বিরোধ ও অনৈক্য আমরা দেখছি সেটা কোনোভাবেই ভালো বার্তা দেয় না। এ ধরনের অনৈক্য দেশের জন্য বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। এতে সুযোগ সন্ধানীরা সুবিধা নিতে পারে বলেও মন্তব্য করেন তিনি। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ বলেন, কত দ্রুত কে ক্ষমতায় যাবে সেটার জন্য এক ধরনের প্রতিযোগিতা দেখা দিয়েছে।
আগামীতে কোন দল ক্ষমতায় যাবে এটা দিবালোকের মতো সত্য, তবে তারা সংস্কার প্রক্রিয়া শেষ না করে কেন ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এটা সন্দেহ তৈরি করে। নাগরিক ঐক্যের সমন্বয়ক mahmudurrahman মান্না বলেন, যেখানে ক্ষমতার প্রশ্ন জড়িত আছে সেখানে ঐক্য আশা করে লাভ নেই, অনৈক্য হবেই। রাষ্ট্র ক্ষমতার প্রশ্নে কেউ কাউকে ছাড় দেবে বলে মনে হয় না। সংস্কার, নির্বাচন সহ সব ইস্যুতে আমরা অনৈক্য দেখব, এটাই স্বাভাবিক মনে করি। কারণ একটি পক্ষ হয়তো কোনো একটি সংস্কার প্রস্তাবকে ধ্বংসাত্মক বলে আখ্যায়িত করবে, অপর পক্ষ বলবে ষড়যন্ত্রমূলক। তিনি বলেন, সবাই একসঙ্গে হলে সবকিছু মসৃণ হতো, কিন্তু একসঙ্গে হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। পরস্পর তো কথাই বলা অনেকটা বন্ধ করে দিয়েছে। কাজেই এভাবেই চলতে থাকলে মতপার্থক্য আরো বাড়বে। জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আমার দেশকে বলেন, আপনারা বিএনপির সঙ্গে আমাদের বিরোধপূর্ণ সম্পর্ক রয়েছে বলে যেটা প্রচার করছেন সেটা সঠিক নয়। আমাদের মধ্যে কোনো বিরোধপূর্ণ সম্পর্ক নেই, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। আর প্রতিটি দলেরই কিছু আদর্শিক দৃষ্টিভঙ্গি রয়েছে। ভিন্ন ভাবনা থাকতেই পারে, ভিন্ন অবস্থান থাকতেই পারে, এটাকে মতপার্থক্য বলতে পারেন, কিন্তু বিরোধপূর্ণ নয়। উল্লেখ্য, রাজনীতিতে বিএনপির সাথে জামায়াতে ইসলামীর সখ্যতা বহুদিনের। 1991 সালে বিএনপি সরকার গঠনের সময় দলটি সমর্থন দিয়েছিল। মাঝে অবশ্য বিএনপিকে ছেড়ে আওয়ামী লীগের সাথে মিত্রতা সম্পর্ক গড়ে তোলে জামায়াত। পরে অবশ্য 1999 সালে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, নজিউর ও ইসলামী ঐক্য জোট মিলে চার দলীয় জোট গঠন করা হয়। এই জোটটি বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন টিকে থাকে। এই জোটটি 2001 সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। ওই সময় বিএনপির সাথে জামায়াতও সরকারের অংশীদার হয়। এই জোট 2008 এবং 2018 সালের জোটবদ্ধ হয়ে নির্বাচন করে। অবশ্য এর আগে 2012 সালে চার দলীয় জোটের সম্প্রসারণ হয়ে প্রথমে 18 দলীয় জোট ও পরে 20 দলীয় জোটের নাম ধারণ করে। 20 দলীয় জোট ও জাতীয় ঐক্য ফ্রন্ট যৌথভাবে 2018 সালে নির্বাচনে অংশ নেয়। তবে আওয়ামী লীগের রাতের ভোটের কৌশলে জোটটির ভরাডুবি হয়। নিবন্ধন বাতিল হওয়া জামায়াতের 22 জন প্রার্থী ওই নির্বাচনে বিএনপির মনোনয়নে ধানের শীষ প্রতীকে ভোট করেছিলেন। খোঁজ নিয়ে জানা গেছে, জোট সঙ্গী হিসেবে একটি সম্পর্ক রেখে চললেও 2008 সালের নির্বাচনের পর থেকে বিএনপির সাথে জামায়াতের দূরত্ব ক্রমান্বয়ে বাড়তে থাকে। এ সময় সম্পর্ক ছিন্ন করতে বিএনপির মধ্যকার জামায়াত বিরোধী অংশের বেশ চাপ ছিল। তবে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের নানামুখী চাপে থাকার কারণে দলীয় চেয়ারপারসন সহ দলটির জামায়াতের প্রতি সহানুভূতিশীল অংশ জোট ভাঙার বিপক্ষে ছিলেন। এরই মধ্যে 20 দলীয় জোট গঠনের সময়ও জোটভুক্ত বামপন্থী রাজনৈতিক দলগুলো থেকে জামায়াত ইস্যুতে এক ধরনের আপত্তি তৈরি হয়েছিল।
ওই সময় থেকে বিএনপি অবশ্য জামায়াতের সাথে কৌশলগত সম্পর্ক রক্ষা করে চলেছে। বিএনপি কখনো জামায়াতের সাথে আলাদা করে সম্পর্ক রেখেছে, আবার কখনো ২০ দলীয় জোটের সাথে যৌথভাবে কর্মসূচি ঘোষণা করেছে। জামায়াতের সাথে শীতল সম্পর্ক তৈরি হলেও দলটির আমির মতিউর রহমান নিজামী সহ কয়েকজন শীর্ষ নেতাকে যুদ্ধাপরাধের দায়ে বিচারের মুখোমুখি করার সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার প্রতিবাদ জানিয়েছিলেন। এদিকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও ২০২১ সালের ডিসেম্বরে বিএনপি নেতৃত্বাধীন বহুল আলোচিত ২০ দলীয় জোট ও জাতীয় ঐক্য ফ্রন্ট বিলুপ্ত করা হয়। ওই সময় ৯ ডিসেম্বর রাতে জোটের শরিকদের ডেকে একটি অনানুষ্ঠানিক বৈঠকে বিএনপির পক্ষ থেকে বলে দেয়া হয়, এখন থেকে কেউ যেন ২০ দলীয় জোটের নাম ব্যবহার না করে। বলা হয়েছিল, সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের গতি বাড়াতে নতুন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অবশ্য এই যুগপৎ আন্দোলনের মাধ্যমে রাজনীতিতে বিএনপি জামায়াত নামে যে নেতিবাচক প্রচার রয়েছে সেটি কাটানোর একটি কৌশল ছিল বলে বিএনপি সূত্র জানিয়েছে। এরপর থেকে বিএনপি ও জামায়াতকে প্রকাশ্যে একসাথে দেখা যায়নি, তবে তারা যুগপৎভাবে কর্মসূচি পালন করেছে। এর অংশ হিসেবে বলা যেতে পারে ২০২৩ সালের ২৭শে অক্টোবর বিএনপির নয়াপল্টনে মহাসমাবেশের দিকে জামায়াত নটরডেম কলেজ সংলগ্ন সড়কে সমাবেশ করেছিল। এরপর দল দুটি আবারও একই মঞ্চে ওঠার সম্ভাবনা তৈরি হলেও শেষ পর্যন্ত সেটা বাস্তবে দেখা যায়নি। এখানে উল্লেখ্য, বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট ২০১৩ সালের ৫ জানুয়ারি বিনা ভোটে নির্বাচন বর্জন করেছিল। বিএনপি জামায়াত সহ ২০ দলীয় জোটের অন্য শরিক ও জাতীয় ঐক্য ফ্রন্ট যুগপৎ অবস্থান থেকে ২০২৪ সালের ৭ জানুয়ারি ডামি নির্বাচন বর্জন করেছিল। প্রিয় দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আরেকটি লিড নিউজ নিয়ে একই সময় একই চ্যানেলে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করুন Amar Desh চ্যানেলে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।